খিচুড়ির দিনে বৃষ্টি রানলে যে কি মজা লাগে গো, এটা বইলা পারা যাইতো না। আসলে আজকে হচ্ছে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খুবই মজা। আর এই জিনিসটাকে আমার সবসময় মানে একটু প্যাঁচ লেগে যায়, উল্টোভাবে আসে। বৃষ্টির দিনে কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই বলবেন। আমার তো প্রচুর ভালো লাগে। প্রতিনিয়ত যতবারই বৃষ্টি আসে হয়তো একটু ভাজা পোড়া, নয়তো একটা গরম গরম খিচুড়ি। খিচুড়ি জিনিসটা আমাদের প্রত্যেকেরই পছন্দ। আজকে গাজীপুরে প্রচুর বৃষ্টি হচ্ছে। সবাই কেমন আছেন অবশ্যই বলবেন। অবশ্যই আমরা আপাতত ভালো আছি। ঝড় বৃষ্টি হলেও আজকের বৃষ্টিটা কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি। রাত্রে প্রচুর বৃষ্টি পড়েছে, কিন্তু আজকে সারাটা দিন কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে গাজীপুরে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন যে আপনাদের দিকে কিরকম বৃষ্টি হয়েছে। আমাদের এদিকে ঝিরঝিরি বৃষ্টি, এটা দেখতেই পাচ্ছেন। বৃষ্টির দিনে আসলেই অনেক ভালো লাগে। বৃষ্টির দিনে একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আজকে ফ্যান লাগে না, এসি লাগে না, আজকের দিনটা খুবই ঠান্ডা। সবাইকে আমি এই বৃষ্টির দিনের খিচুড়ির শুভেচ্ছা জানাচ্ছি। ইয়ে মানে হয়নি, খিচুড়ির দিনে বৃষ্টির শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আর যখন বৃষ্টি আসবে চেষ্টা করবেন একটা গরম গরম খিচুড়ি রান্না করার জন্য। দেখবেন একদম এই বৃষ্টির অনুভূতিটা ফিরে পাবেন। বৃষ্টির মধ্যে বারান্দাতে, বেলকনিতে বা জানালার ধারে যদি আপনি একটু বসে গরম গরম খিচুড়ি খান, সাথে যদি হয় বেগুন ভাজা, আর যদি হয় ইলিশ মাছ, তাহলে তো কোনো কথাই নেই, হয়ে যায় সর্বনাশ। এত মজা লাগে খিচুড়ির সাথে ইলিশ মাছ, আমার খুবই প্রিয়। দেখেন হঠাৎ করে দিন অন্ধকার হয়ে যায়, মানে কি বলবো, প্রচুর প্রচুর একটা সুন্দর ওয়েদার আজকে। এরকম ওয়েদার আমার কাছে খুবই ভালো লাগে। ঝড় না হোক, যেমন 2 দিন আগে আমাদের প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, রাত্রের বেলা তুফান হয়েছে একদম, ওরকম না হয়ে এরকম ঝিরিঝিরি বৃষ্টিতে আবার ভালোই লাগে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। এরকম বৃষ্টিতে আমাদের ভালো লাগলে আবার কি হবে, অনেকেরই কিন্তু আবার অনেক অসুবিধা হয়। যেমন যারা বাহিরে কাজ করে, স্কুল কলেজের বাচ্চাগুলার, তখন তাদেরও একটু প্রবলেম হয়ে যায়। যারা নাকি স্কুলে যাচ্ছে বাচ্চারা একটু বৃষ্টিতে প্রবলেম হয়, যারা নাকি রাস্তায় কাজ করছে তাদেরও প্রবলেম হয়ে যায়। সো আসলে যার যার জায়গায় সে সে ভালো থাকে। হয়তোবা আমার কাছে ভালো লাগছে, অন্যের কাছে ভালো নাও লাগতে পারে। যাই হোক, যেটা বলতে চাচ্ছি, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর গাজীপুর থেকে কে কে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। গাজীপুরের বাইরে থেকে কে কে ভিডিওটা দেখছেন সেও কিন্তু কমেন্টে জানাবেন। কোন জায়গার কি অবস্থা আজকের এই দিনে। আমাদের এদিকেরটা তো ভিডিও করে আমি দেখালাম, সবারটা একটু বলে যাবেন অবশ্যই। আমরা যেন প্রত্যেক দিন একটা নতুন নতুন টপিক নিয়ে, বৃষ্টি হোক বা রৌদ্র হোক, রান্না বান্না যাই হোক, প্রতিনিয়ত চেষ্টা করবেন। যারা ভিডিও ক্রিয়েটর, যারা নাকি এখানে কন্টেন্ট ক্রিয়েটর হতে এসেছেন, তাদের অবশ্যই প্রতিনিয়ত একটা নতুন ভিডিও, বড় ভিডিও আপলোড করতে হবে। আপনারা চেষ্টা করবেন সব সময় যেন প্রতিনিয়ত একটা হলেও বড় ভিডিও আপনারা ছাড়ার চেষ্টা করবেন। যখন আপনাদের 10,000-এর উপরে পরিবার হবে, তখন প্রতিনিয়ত যদি একটা বড় ভিডিও আপনি না ছাড়েন, তাহলে কিন্তু আপনি ইনস্ট্যান্ট অ্যাডসটা পাবেন না, একটু লেট হয়ে যাবে। সবাইকে আমি শুভকামনা জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি সবার পাশে ছিলাম, থাকবো সব সময়। এভাবেই আমি সবার পাশে থাকতে চাই, সবার পরিবারে আমাকে তোমরা রেখে দিও। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।